হ্যালো বন্ধুরা, debsharmi চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের টাকির দশটি ভ্রমণ স্পট ও ইছামতী নদীতে নৌকো ভ্রমণের সমস্ত তথ্য ও ভিডিও আপনাদের শেয়ার করব। আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকুন।
mini সুন্দরবন আছে এদিকে, একটা আইডি প্রুফ জমা দিয়ে যেতে হয়, গোলপাতার জঙ্গল যেটা বলা হয়। ওখানে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, ওখানে রাধা রাধাকৃষ্ণ মন্দির দেখে আপনি mini সুন্দরবন ঘুরে চলে আসেন। তারপর বিসর্জন সিনেমা শুটিং হয়েছিল, ওই বাড়িটা আছে আপনার। ওখান থেকে বাগান বাড়ি গেস্ট হাউস, সেখানে আট বেয়ারে পালকি গোলা টোলা আছে, সিনেমা সিরিয়ালের শুটিং হয়। একটা ব্রিটিশ আমলে জলের কল আছে, ওই জলের কলের ওখান থেকে এসে আপনার ভারতের সেনাপ্রধান ছিলেন জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ি, ওনারা তো এখানকার জমিদার। ওই বাড়িতে একটা গয়নার বাক্সের সিনেমা শুটিং হচ্ছিল। ওখান থেকে ঘুরে আপনার বর্ডার সিকিউরিটি ক্যাম্প আছে, ওটা দেখে তিনশো বছর পুরনো একটা জোড়া শিবের মন্দির দেখাবো। ওটা দেখানোর পরে আপনার চারশো বছর পুরনো একটা জমিদার বাড়ি আছে, ওটা দেখি পঁচিশ সৈকা ত্রিশক্তি কালী মন্দির। এই দশটা স্পট আপনাকে আমরা দেখাবো। ভাড়া মাথা পিছু একশো কুড়ি টাকা।
তারা এমনি আর নদী আস্তে আস্তে চলে যাবে।
এই নদী হলো জিরো পয়েন্ট, বুঝলেন?
হ্যাঁ,
এই জায়গাটার নাম হচ্ছে আপনার শ্রীপুর গ্রাম, সাতক্ষীরা ডিস্ট্রিক্ট। আগে খুলনা ছিল, এখন সাতক্ষীরা হয়ে গেছে।
সাতক্ষীরা ওই ওই পাটটা
হ্যাঁ, half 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 Bangladesh, half India.
আগে ছিল কোন না
হ্যাঁ, এখন সাতক্ষীরা করেছে।
জেলা জেলা পালিয়ে।
হ্যাঁ, জেলা পাল্টে গেছে। যেরকম এটা মিনিস্টারদের গেস্ট হাউস, মন্ত্রীদের গেস্ট হাউস এটা।
হ্যাঁ, এইটা আমাদের কি বলে বাংলা কোনটা কি বলে
যত এমএলএ মন্ত্রী আছে সব এখানে ওঠে। এটা আপনার কফি হাউস ছিল, নষ্ট হয়ে গেছে বলে এটা এখন ড্যামেজ তুলে দিয়েছে।
কফি হাউস
তলা ফুট হয়ে গেছে বলে ওপর তুলে দিয়েছে। গাছটার নাম হচ্ছে গোল পাতা গাছ।
গোলপাতা কোনটা গো?
হ্যাঁ, এই গাছটা এই নারকেল পাতা মতন দেখতে, গোল পাতা গাছ।
হ্যাঁ, এই
এই গাছে কোনো গুড়ি হয় না, পুরো ডালটাই গোল। এই জন্য সুন্দরবনে বাঘ এই গাছের মধ্যে থাকে। মাটির ঘর, খড়ের ছাউনি, এসি দেওয়া, এখানে থাকা খাওয়া সব পরিষেবা আছে। ঘরগুলো কিন্তু মাটির, এই দরমা দিয়ে রেখে দিয়েছে, খড়ের ছাউনি আপনার।
মাটির ঘর। হ্যাঁ, মাটির ঘর খড়ের ছাউনি,
হ্যাঁ, আবার এসি দেওয়া, ওই যখন পেছনে সব এসি লাগানো আছে।
আবার এসি আছে, ভাড়াও দেয়।
হ্যাঁ, ভাড়া দেওয়া, এখানে আপনি থাকতে পারেন।
সব ঠিক আছে, এখন নিম্নচাপ উঠে তখন কি হয় অবস্থা?
ও নিম্নচাপ উঠলে তখন ভয় কিছু নেই, ওই ছ ঘন্টা জোয়ার, ছ ঘন্টা বাটা। এটা কিন্তু বর্ডার, এই যে কাটা পাঁচিল দেওয়া দেখছেন না, এটা আগে পাঁচিল দেওয়া ছিল, আমপানে ভেঙে যাওয়ার পরে এই আমরা কাটা তারে বেড়া দেওয়া। এর এই পাশে কেউ নামতে পারে না, যারা ওই বোর্ডে যাচ্ছে তাদের কিন্তু ওই আধার কার্ড দিয়ে পারমিশন করতে হচ্ছে। আর এর এই পাশে যে নামতে নামতে যাবে তাকে বিএসএফ কে পারমিশন নিতে হবে, নিয়ে তারপরে আপনার এর মধ্যে যেতে হবে।
এটা এটা বাংলাদেশ, এটা এটা কি ঢুকে গেল?
হ্যাঁ, এটা বাংলাদেশ নদী হলে জিরো পয়েন্ট।
আর আমরা যাচ্ছি,
আমরা যাচ্ছি তো আপনার বাংলাদেশ বর্ডারে, এটা তো বর্ডারই করছেন আপনি।
বর্ডার দিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ, বর্ডার দিয়ে যাচ্ছেন। ওটা হলো শ্রীপুর গ্রাম, সাতক্ষীরা ডিস্ট্রিক্ট। আগে খুলনা জেলা ছিল, এখন সাতক্ষীরা হয়েছে।
এই দেখেন ওই যে লাল ঘরটা দেখছেন, ওই যে লাল এই সোজা, ওই একটা ঘর দেখা যাচ্ছে, ওটা হলো বিডিআর ক্যাম্প।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যেরকম বিএসএফ বলা হয় না, ওদেরকে বিডিআর বলা হয়, মানে বাংলাদেশ রাইফেল, এখন বিজিবি বলে ওদেরকে। উনি হচ্ছে প্রথম বাঙালি ছিলেন এখানকার, মানে এই হলো ওনার বাড়ি, এইটা ওনার বাড়ি, ওই বাড়িটা আপনার ঠাকুর দালান, গয়নার বাক্স সিনেমা আছে অপর্ণা সেনের ওই বাড়িটা। যান স্যার এখান থেকে দেখে আসুন, এদিক দিয়ে ঘুরিয়ে আসুন। কার বাড়ি এটা? হ্যাঁ, জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ি।
জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ি। আসুন আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখাই। এই দুর্গা মণ্ডপে প্রত্যেক বছরই দুর্গাপুজো অনুষ্ঠিত হয়।
ব্রিটিশ আমলে এটা জলের কল ছিল, আগের দিনের লোক পুকুরের জল খেত, তারপরে এটা বানানোর পরে এখন যেটা মোটরের জল তোলা হয় না, গরু গাড়ি চাকা ঘুরিয়ে দিয়ে আমরা জলটা তুলতে হতো।
ব্রিটিশ আমলের তৈরি জলের ট্যাঙ্ক এখন অবহেলায় পড়ে আছে। এটা হলো পালকি বাড়ি।
এর ভেতরে পালকি রাখা আছে, ওই যে পালকি আছে, গোলা আছে, সিনেমা সিরিয়ালের শুটিং হয় এখানে, প্লাস আপনারা এসে এখানে থাকতে পারেন। হুম, এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে। যেরকম আপনার ওই যে বিসর্জন সিনেমা, এই বাড়িটা শুটিং হয়েছিল, ওই পদ্মার বাড়ি হয়েছিল, যে বিধবা মহিলাটা থাকতো জয়া আহসান, এই বাড়িটা। যখন আবির ঠাকুরি কাটানোর তলায় পড়ে থাকে, মেয়েটা এই রাস্তা ধরে নিয়ে আসে, এনে এই বাড়িটা থাকে। বিসর্জন সিনেমা আবির।
চারিদিকের সবুজ আর হলুদের সৌন্দর্য দেখে আপনার মন ভরে যাবে।
এটা হলো চেকপোস্ট।
স্পটটি হলো মিনি সুন্দরবন যাওয়ার স্পট। এই চেকপোস্টে আপনাকে যে কোনো দশজন মাথা পিছু একজনের ভোটার কার্ড, আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স জমা রেখে যেতে হবে। কিছুটা আসার পর এখানে মোটর চালিত ভ্যান পাওয়া যাবে, জনপ্রতি কুড়ি টাকা করে ভাড়া নেয়। মিনি সুন্দরবনের এন্ট্রি ফি হলো দশ টাকা করে পার হেড। মিনি সুন্দরবনে আপনাকে ব্রিজ দিয়ে এন্ট্রি করতে হবে।
ব্রিজ থেকে নিচে নামা কঠোরভাবে নিষিদ্ধ, যা কিছু আপনাকে এই ব্রিজ থেকেই দেখতে হবে। হচ্ছে গোলপাতা গাছ, এটা হচ্ছে সাদা বাইন গাছ, এটা হচ্ছে গেওয়া গাছ। হ্যালো বন্ধুরা, এখন আমি যাব ইছামতী নদীর তীরে, সেখানে আপনাদের দেখাবো ভারত বাংলাদেশের সীমান্ত। ইছামতী নদীর ওপারে হচ্ছে বাংলাদেশ আর এপারে হচ্ছে ভারতবর্ষ, মাঝখান দিয়ে ইছামতী নদী। ইছামতী নদীর উপরে সারাক্ষণ বিএসএফ এর বোট চলাচল করছে। ইছামতী নদীর পাড়ে সৌন্দর্য দেখতে দেখতে আমরা পরের স্পট তিনশো বছরের পুরনো জোড়া শিব মন্দির যাব। এই জোড়া শিব মন্দির দুটি আনুমানিক তিনশো বছর আগে ব্রিটিশ আমলে তৈরি। বন্ধুরা, এবার আমরা যাব টাকি ঘোষবাবুর বাড়ি।
আপনার এনার দালানটা আছে, এই দালানটার বয়স আপনার চারশো বছর পুরনো। নেতাজি সুভাষচন্দ্র এখানে আসতেন বৈঠকখানা করতেন, মানে গোপন বৈঠকখানা করতেন। এখানে সব লেখা আছে, আপনি ভিতরে হ্যাঁ যান, ভিতরে দশ টাকা টিকিট আছে।
এখানে এন্ট্রি ফি পার হেড দশ টাকা করে।
এই হলো দালান। এটা অনেক সময় আপনার রাস্তা ছিল, যখন ওই ইংরেজরা খবর পেত তখন এই রাস্তা দিয়ে, মানে তখন তো ভারত বাংলাদেশ ভাগ হয়নি, তখন এখান দিয়ে আপনি ওই তখন ওই ওপারে চলে যাওয়ার ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এই দালানটা তো পুরোনো ছিল, আমরা দেখেছি এই দালানগুলো বিক্রি হয়েছে আপনার উনিশশো অষ্টানব্বই সাতানব্বই সালে। এরকম দালান ছিল, এরকম দালান এটাও ছিল, এটা বিক্রি করে দিয়েছে সব পাটে পাটে। এই দালান এখানে আপনার দেবের চাঁদের পাহাড় সিনেমা, শঙ্খচিল সিনেমা, আটটা আটে বনগাঁ লোকাল সিনেমা সব এখানে শুটিং হয়েছে। ভূমিকন্যা প্রচুর সিনেমা শুটিং হয়েছে। যান ভেতরটা দেখুন, পুরো গোল গোল দিয়ে বানানো।
এবার আমরা এসেছি ত্রিশক্তি কালী মন্দির।
হরেন্দ্র রায়চৌধুরী ছিলেন, এরকম দালান ছিলেন, সব বিক্রি হয়ে গেছে, নদীতে চলে গেছে। আর ওদের যা বংশধর আছে সব বিক্রি করে দিয়েছে। খালি এই ঘাটটাই আছে, এই ঘাট দিয়ে আপনার নৌকা পার হয়।
এই হচ্ছে টাকি রাজবাড়ি ঘাট। আমরা সকালবেলায় টিফিন করে দশটি ভ্রমণস্থান ঘুরে এসেছি। এবার লাঞ্চ করে নৌকো ভ্রমণ করব, কারণ চারটের মধ্যে নৌকো বন্ধ হয়ে যায়। নৌকোর টিকিট পার হেড একশো টাকা করে। Driving licence, voter I card, Aadhaar card, PAN card, যে কোনো একটা ডকুমেন্টস দেখাতে হবে।
ওই হিঙ্গলগঞ্জ জাতীয় ওই সাইডটা সোজা ওই ব্রিজটা দেখেন, ওভার ব্রিজ, ওই ব্রিজ পার হয়ে যাওয়া যাওয়া যাওয়ার সুন্দরবন।
Coffee house.
Coffee house.
এটা
হ্যাঁ, আয়লা ঝরে আর কি ফুটো হয়ে গেছে।
যদি এক কাপ চা যদি পাঁচ টাকা হয়, আপনার পঁচিশ টাকা হবে।
আয়লা ঝড়ে আয়লা ঝড়ে ফুটো হয়ে গেছে।
ভালো ফুটে গেছে, চার পাঁচ জায়গা ফুটে গেছে।
আয়লা ঝড়ে হয়েছে।
তিরিশ মিনিট ইচ্ছামতী নদীতে ঘোরানোর পর আমার ঘাটে আমাদের নৌকা এসে পৌঁছালো। বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।